আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি হঠাৎ তোমার সামনে আসেনি। তুমি হয়তো স্ক্রল করছিলে, হয়তো থেমে গিয়েছিলে, হয়তো ক্লান্ত মন নিয়ে কিছু খুঁজছিলে, আর ঠিক তখনই এই বার্তাটা তোমাকে খুঁজে নিল। এটা কোনো কাকতাল নয়। আল্লাহ যখন কাউকে প্রস্তুত করেন, তখনই তিনি তার সামনে এমন বার্তা পাঠান যেটা হৃদয়কে নাড়িয়ে দেয়। তুমি যদি ভাবো, আমার দোয়া কেন এখনও কবুল হয়নি, আমি এত কষ্টের পরও কেন একই জায়গায় আটকে আছি, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। কারণ আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন। আর আজ এই মুহূর্তে যদি তুমি এই কথা শুনছ, তাহলে জেনে রাখো, তুমি সেই সময়ের খুব কাছেই আছো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো এখানেই আল্লাহ তোমাকে বুঝিয়ে দেবেন তোমার অপেক্ষা বৃথা নয়, তুমি প্রস্তুত হচ্ছ। আর যখন তুমি প্রস্তুত হবে, আল্লাহ তখনই সেটাকে তোমার কাছে পাঠাবেন। এক, তুমি কেন এতদিন অপেক্ষা করছ? তুমি হয়তো অনেক দিন, অনেক রাত, অনেক নীরব মুহূর্ত ধরে একটাই প্রশ্ন বয়ে নিয়ে চলেছ, ইয়া আল্লাহ, আমি তো দোয়া করেছি, আমি তো বারবার চেয়েছি, আমি তো কাউকে নয় শুধু তোমাকেই ডেকেছি, তবুও কেন এখনও কিছু বদলাল না? এই প্রশ্নটা যখন হৃদয়ের গভীরে জমে যায়, তখন মনে হয় যেন আসমান নীরব, যেন আল্লাহ দূরে। কিন্তু এটাই সবচেয়ে বড় ভুল বোঝাবুঝি। আল্লাহ কখনো নীরব থাকেন না, আল্লাহ কখনো দেরি করেন না। দেরি হয় শুধু আমাদের দৃষ্টিতে, কারণ আমরা পুরো কাহিনী দেখতে পারি না। আমরা দেখি শুধু আজকের কষ্ট, আজকের অভাব, আজকের শূন্যতা, কিন্তু আল্লাহ দেখেন আগামীকাল, পরশু, এমনকি সেই সময়টাও দেখেন যখন তুমি নিজেই বলবে, ইয়া আল্লাহ, তুমি আমাকে আগে না দিয়ে কত বড় রহমত করেছ। আল্লাহ দেখেন তোমার ভবিষ্যতের ভার, যে ভার তুমি এখনও বহন করার মতো প্রস্তুত নও। তিনি দেখেন তোমার ভেতরের অবস্থা, তোমার বিশ্বাস এখনও কতটা দুনিয়ার সাথে বাঁধা, তোমার হৃদয় এখনও কতটা মানুষের উপর নির্ভরশীল, তোমার আত্মা এখনও কতটা অহংকারে আবদ্ধ। অনেক সময় তুমি যে জিনিসটার জন্য কাঁদছ, সেটাই যদি আজ হাতে এসে পড়ে, তাহলে সেটা তোমাকে আল্লাহর আরও কাছে নেওয়ার বদলে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিত। তাই আল্লাহ অপেক্ষা করান, কারণ তিনি তোমাকে হারাতে চান না। কুরআন আমাদের শিখিয়েছে, আল্লাহ তোমাদের উপর জুলুম করেন না, বরং মানুষই নিজের উপর জুলুম করে। আল্লাহ জানেন ভুল সময়ে পাওয়া জিনিস এমনকি নিয়ামত হলেও পরীক্ষায় পরিণত হয়, আর ভুল হাতে গেলে বরকত অভিশাপ হয়ে যায়। তাই তিনি আগে তোমার ধৈর্যকে গড়ে তোলেন, যেন তুমি অপেক্ষা করতে শিখো। তিনি আগে তোমার অহংকার ভাঙেন, যেন তুমি পাওয়ার পর মাথা নত রাখতে পারো। তিনি আগে তোমার হৃদয়কে খালি করেন, যেন সেখানে শুধু আল্লাহর ভরসাই থাকে।
এই অপেক্ষার সময়টাই আসলে তোমার ভেতরের অপবিত্রতা ধুয়ে ফেলার সময়, যেখানে আল্লাহ এক এক করে তোমার জীবন থেকে মিথ্যা নির্ভরতা সরিয়ে নেন, মানুষকে সরিয়ে নেন, ভ্রান্ত স্বপ্ন ভেঙে দেন। তুমি ভাবো আল্লাহ নিচ্ছেন, কিন্তু সত্যটা হল তিনি তোমাকে হালকা করছেন, যাতে তুমি সামনে যা পাবে তা তোমাকে চাপা না দেয়। আল্লাহ জানেন কিছু দোয়া সঙ্গে সঙ্গে কবুল হলে মানুষ কৃতজ্ঞ হয় না, গর্বিত হয়ে যায়। কিছু দোয়া দেরিতে কবুল হয়, যেন মানুষ বুঝতে পারে এই দোয়ার পেছনে শুধু আল্লাহই ছিলেন। তাই মনে রেখো, তোমার অপেক্ষা অবহেলা নয়, তোমার অপেক্ষা প্রত্যাখ্যান নয়। এই অপেক্ষাই প্রমাণ যে আল্লাহ তোমার বিষয়ে অত্যন্ত সতর্ক, অত্যন্ত দয়ালু এবং অত্যন্ত নিখুঁত পরিকল্পনাকারী। তিনি তোমাকে প্রস্তুত করছেন, ভাঙছেন না, থামিয়ে রাখছেন, ফেলে রাখছেন না। কারণ আল্লাহ নিয়ম একটাই, যখন বান্দা সত্যিই প্রস্তুত হয় তখন রহমতকে আর থামিয়ে রাখা হয় না। প্রস্তুত হওয়া আসলে কি? অনেক মানুষ ভাবে প্রস্তুত হওয়া মানে সব ঠিক হয়ে যাওয়া, টাকা থাকা, শক্ত হওয়া, ভেঙে না পড়া, আত্মবিশ্বাসে ভরা থাকা। কিন্তু আল্লাহর কাছে প্রস্তুতির মানে একেবারেই আলাদা। আল্লাহর কাছে তুমি তখনই প্রস্তুত যখন তুমি বুঝে যাও তুমি নিজে কিছুই নও, যখন তোমার সব ভরসা একে একে ভেঙে যায়, যখন মানুষ আর আশ্বাস দেয় না, যখন পরিকল্পনা কাজ করে না, যখন নিজের শক্তিতেই সন্দেহ চলে আসে, ঠিক তখনই আল্লাহ বলেন, এখন সে প্রস্তুত। কারণ এই অবস্থায় মানুষ আর দুনিয়ার উপর নির্ভর করে না। সে আর নিজের বুদ্ধি, নিজের ক্ষমতা, নিজের সম্পর্ককে শেষ আশ্রয় মনে করে না। সে শুধু বলে, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমার কেউ নেই। এই কথাটাই প্রস্তুতির চূড়ান্ত চিহ্ন। কোরআনের ইতিহাস দেখো, নবীরা কখনো শক্তির চূড়ায় থাকা অবস্থায় সবচেয়ে বড় সাহায্য পাননি। তারা সাহায্য পেয়েছেন তখনই যখন সব পথ বন্ধ হয়ে গেছে, সমুদ্র সামনে, শত্রু পেছনে, তখনই মুসা আলাইহিসসালামের জন্যে পথ খুলে গেছে। আগুন জ্বলছিল, তখনই ইব্রাহিম আলাইহিসসালামের জন্যে তার শীতল হয়ে গেছে। গুহায় শত্রু মাথার উপর, তখনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভয় করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। প্রস্তুতি মানে নিখুঁত হওয়া না, প্রস্তুতি মানে নিজেকে শূন্য করা, যাতে আল্লাহ সেখানে তার কুদরত রাখেন। তুমি যখন আর প্রমাণ করতে চাও না যে তুমি শক্ত, তখন আল্লাহ তোমার দুর্বলতার মধ্যেই শক্তি ঢেলে দেন। তুমি যখন আর অভিযোগ করতে পারো না, তখন তোমার নীরবতাই দোয়া হয়ে যায়। এই সময়টাই সবচেয়ে ভারী, কারণ এই সময় মানুষ ভাবে আমি তো পিছিয়ে যাচ্ছি, কিন্তু আসমানে তখন লেখা হয় এখনই সামনে এগোনোর সময়।
আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন এই জন্যই যাতে তুমি যখন পাও তখন হারিয়ে না যাও, যাতে নিয়ামত এসে তোমাকে আল্লাহ থেকে দূরে না সরিয়ে দেয়, বরং আরও কাছে নিয়ে আসে। তাই যদি তুমি এখন ক্লান্ত হও, যদি তোমার চোখে প্রশ্ন থাকে, যদি তোমার মনে হয় তুমি আর আগের মতো নও, তাহলে জেনে রাখো, এই ভাঙাটাই প্রস্তুতি, এই নরম হয়ে যাওয়াটাই যোগ্যতা। কারণ আল্লাহ কঠিন হৃদয় রহমত ঢালেন না, তিনি ভাঙা, নত, নির্ভরশীল হৃদয়েই তার সবচেয়ে বড় দান নামান। আল্লাহ কেন আগে ভাঙেন? অনেকেই এই জায়গাটা এসে ভয় পেয়ে যায়, কারণ এখানে এসে মানুষ বলে, ইয়া আল্লাহ, তুমি কি আমাকে হারিয়ে ফেলতে যাচ্ছ? কিন্তু সত্যটা হল, আল্লাহ কখনো তার প্রিয় বান্দাকে ভেঙে ফেলে দেওয়ার জন্য ভাঙেন না, তিনি ভাঙেন গড়ে তোলার জন্য। দুনিয়ার কোনো বড় নির্মাণই ভাঙা ছাড়া শুরু হয় না। পুরনো ভিত্তি যদি দুর্বল হয়, তার উপর নতুন কিছু দাঁড় করানো যায় না। তাই আল্লাহ আগে তোমার জীবনের সেই অংশগুলোতে আঘাত করেন যেগুলোর উপর তুমি অতিরিক্ত ভরসা করেছিলে। মানুষ, সম্পর্ক, পরিকল্পনা, আত্মবিশ্বাস, এমনকি নিজের ভালো মানুষ হওয়ার অহংকারও। তুমি ভাবো আল্লাহ নিচ্ছেন, কিন্তু আসমান থেকে দেখলে বোঝা যায় তিনি আসলে তোমাকে হালকা করছেন, কারণ যা আসছে তার ভার বহন করার জন্য তোমাকে আগে খালি হতে হবে। কোরআনের ইতিহাস দেখো, নবীরা সবচেয়ে বড় সম্মান পেয়েছেন সবচেয়ে বড় পরীক্ষার পর। ইউসুফ আলাইহিসসালাম কূপে না পড়লে সিংহাসনে উঠতেন না। আয়ুব আলাইহিসসালাম ভাঙা শরীর আর নিঃস্বতার ভেতর দিয়ে না গেলে ধৈর্যের মুকুট পেতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তায়েফে অপমানিত না হতেন, সেই মেরাজের সম্মান কি আসত? আল্লাহ জানেন ভাঙা ছাড়া মানুষ নত হয় না, আর নত না হলে সে আল্লাহর কুদরত বহন করতে পারে না। এই ভাঙার সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ শয়তান এখানে এসে বলে, দেখো আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু শয়তান সবসময় মিথ্যা বলে। আল্লাহ যাকে ছেড়ে দেন তাকে এত গভীরভাবে ভাঙেন না। ভাঙা মানেই পরিত্যক্ত হওয়া নয়, ভাঙা মানেই নির্বাচিত হওয়া। কারণ সাধারণ মানুষকে আল্লাহ ভাঙার কষ্ট দেন না, তিনি ভাঙেন তাদেরই যাদের দিয়ে তিনি বড় কাজ করাতে চান। তাই যদি তুমি এখন নিজের পুরনো পরিচয় চিনতে না পারো, যদি আগের মতো কথা বলতে, হাসতে, ভরসা করতে না পারো, তাহলে ভয় পেও না। আল্লাহ তোমার ভেতর থেকে পুরনো মানুষটাকে সরিয়ে দিচ্ছেন যাতে নতুন মানুষটা জন্ম নিতে পারে। যে মানুষটা নিয়ামত পেলে হারাবে না, পরীক্ষায় পড়লে পালাবে না, আর ক্ষমতা পেলে আল্লাহকে ভুলে যাবে না। চার, যখন সব দরজা বন্ধ মনে হয়। এই পর্যায়টাই মানুষের জীবনের সবচেয়ে নীরব, সবচেয়ে ভারী, আবার সবচেয়ে পবিত্র সময়। কারণ এই সময় এসে সত্যিই মনে হয় এখন আর কোনো দরজা খোলা নেই। তুমি চেষ্টা করেছ, সাধ্য অনুযায়ী সব পথ ধরেছ, রাতের পর রাত দোয়া করেছ, চোখের পানি কাউকে দেখাওনি, শুধু আল্লাহকেই বলেছ, তবুও কোনো উত্তর আসেনি, কোনো দিক খুলেনি। তখন হৃদয়ের ভেতর থেকে একটা নিঃশব্দ আর্তনাদ উঠে আসে, সব কি শেষ হয়ে গেল?
কিন্তু এই প্রশ্নটাই প্রমাণ করে তুমি এমন এক জায়গায় পৌঁছেছ যেখানে মানুষ আর মানুষের দিকে তাকিয়ে থাকে না। আল্লাহর ভাষায় এটা শেষ নয়, এটা শুরু। কারণ মানুষ যখন সব দরজা খোলা দেখে, তখন সে জমিনের উপর ভরসা করে, কিন্তু যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখনই তার চোখ আসমানের দিকে ওঠে। এই মুহূর্তেই আল্লাহ বান্দাকে নিজের দিকে পুরোপুরি ফিরিয়ে নেন। এই সময় শয়তান খুব চিৎকার করে না, সে খুব ধীরে, খুব মিষ্টি করে কথা বলে। সে তোমার কানে ফিসফিস করে, এত অপেক্ষার কোনো মানে নেই, তুমি অনেক দেরি করে ফেলেছ, হয়তো এটা তোমার জন্যই লেখা ছিল না। সে চায় তুমি আল্লাহর সিদ্ধান্ত নিয়ে সন্দেহ করো, সে চায় তুমি ক্লান্ত হয়ে পড়ো, সে চায় তুমি মাঝপথে হাল ছেড়ে দাও। কিন্তু আল্লাহ ঠিক এই নীরবতার ভেতরেই সবচেয়ে গভীর কাজ করেন, কারণ আল্লাহর কাজ সবসময় চোখে দেখা যায় না। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে মানুষ কল্পনাও করতে পারে না। এই বন্ধ দরজার সময়টাতেই আসমানে তোমার জন্য নতুন দরজা লেখা হয়, এমন দরজা যেটা তুমি কখনো কল্পনাও করনি। এই সময় নতুন মানুষ প্রস্তুত করা হয়, তোমার জীবনে আসার আগেই তাদের হৃদয় গড়ে তোলা হয়। এই সময় পরিস্থিতি বদলানো হয়, সময় সাজানো হয়, তোমার জন্য এমন পথ তৈরি করা হয় যেখানে গেলে তুমি আল্লাহকে ভুলে যাবে না। তুমি দেখো না, কারণ এই কাজগুলো নীরবে হয়, কিন্তু আসমানে তোমার নাম উচ্চারণ হয়। ফেরেশতারা তোমার জন্য দোয়া করে। তুমি ভাবো কিছুই হচ্ছে না, অথচ ঠিক তখনই অনেক কিছু ঠিক হয়ে যায়। আল্লাহ কখনো অর্ধেক কাজ করেন না। তুমি যখন থামান, পুরোপুরি থামান, যাতে তুমি মাঝপথে কিছু ধরে বসে না থাকো, যাতে তুমি কোনো মানুষের উপর শেষ ভরসা রেখে না দাও। আর যখন তিনি খুলেন, তখন এমনভাবে খুলেন যে তুমি নিজের মুখেই বলে ফেলো, ইয়া আল্লাহ, এটা তো আমার কল্পনারও বাইরে। তাই এই বন্ধ দরজার সময়টা নষ্ট সময় না, ব্যর্থতার সময় না, এটাই প্রস্তুতির শেষ ধাপ। এখানে এসে মানুষ শিখে যায়, নীরব থাকতেও আল্লাহর ওপর ভরসা করা যায়, কিছু না পেয়েও কৃতজ্ঞ থাকা যায়, উত্তর না পেলেও ঈমান আঁকড়ে ধরা যায়। আর যে বান্দা এই জায়গাটা পার করে, সে যখন পায়, সে শুধু পায় না, সে বদলে যায়। আর আল্লাহ যাকে এই জায়গা পার করিয়ে দেন, তার জন্য যা আসছে তা কখনোই ছোট হয় না, কারণ সেটা আসে আসমানের সিদ্ধান্ত নিয়ে। পাঁচ, কেন আল্লাহ হঠাৎ করে দেন? মানুষ ভাবে আল্লাহ যদি কিছু দেন তাহলে সেটা ধীরে ধীরে পূর্বাভাস দিয়ে সময় জানিয়ে দেবেন। কিন্তু আল্লাহর নিয়ম আলাদা। আল্লাহ প্রায়ই হঠাৎ করে দেন, কারণ তিনি চান বান্দা বুঝুক এই দান মানুষের পরিকল্পনার ফল নয়, এটা আসমানের সিদ্ধান্ত।
যদি আল্লাহ আগে সব জানিয়ে দিতেন, তাহলে মানুষ অহংকারে ভরে যেত, নিজের বুদ্ধি আর পরিশ্রমকে কৃতিত্ব দিত। কিন্তু যখন সব দরজা বন্ধ, সব আশা নিভে গেছে, সব হিসেব শেষ, ঠিক তখনই যখন কিছুই প্রত্যাশা করছ না, আল্লাহ এমনভাবে দেন যে বান্দা মাথা নত না করে পারে না। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি যাকে চান তাকে হিসেবের বাইরে রিজিক দেন। এই হিসেবের বাইরে কথাটার মানে শুধু টাকা না, এটার মানে সম্মান, সুস্থতা, সম্পর্ক, শান্তি, মুক্তি, এমন সুযোগ যা মানুষ কল্পনাও করতে পারে না। আল্লাহ হঠাৎ করে দেন, কারণ তিনি চান তুমি বুঝে যাও এই নিয়ামত কারো দয়া নয়, তোমার কৌশল নয়, এটা আল্লাহর একান্ত রহমত। আরও বড় কারণ হল, আল্লাহ চান না তুমি এই দানের সাথে অহংকার বা আসক্তি গড়ে তোলো। হঠাৎ আসা নিয়ামত মানুষকে ভয় শেখায়, এই ভয় যে যিনি দিয়েছেন তিনি চাইলে আবার ফিরিয়ে নিতে পারেন। এই ভয়েই মানুষকে কৃতজ্ঞ রাখে, নত রাখে, সচেতন রাখে। নবীদের জীবনে দেখো, ইউসুফ আলাইহিসসালাম বছরের পর বছর অন্ধকারে ছিলেন, কিন্তু একদিনেই তিনি কারাগার থেকে সিংহাসনের কাছে পৌঁছে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নির্যাতিত ছিলেন, কিন্তু হঠাৎ করেই মদিনায় তার জন্য নিরাপদ আশ্রয় প্রস্তুত হয়ে গেল। আল্লাহ হঠাৎ করে দেন, কারণ তিনি চান বান্দা বুঝুক এই পরিবর্তন মানুষের হাতে নয়, সময়ের হাতে নয়, পরিস্থিতির হাতে নয়, এই পরিবর্তন আল্লাহর কুদরতের হাতে। আর যখন আল্লাহ হঠাৎ করে দেন, তখন সেই দান শুধু অবস্থান বদলায় না, মানুষের ভেতরটাকেও বদলে দেয়। যে মানুষটা এতদিন নীরবে কেঁদেছে, সে মানুষটা তখন চুপচাপ সিজদায় পড়ে যায়। তার মুখে বড় কথা আসে না, তার চোখে অহংকার আসে না, তার চোখে আসে কৃতজ্ঞতার পানি। তাই যদি আজ তুমি ভাবো কিছুই বদলাচ্ছে না, তাহলে জেনে রাখো, আল্লাহর হঠাৎ দানের ঠিক আগের মুহূর্তটাই সাধারণত সবচেয়ে নীরব, সবচেয়ে ভারী, সবচেয়ে অন্ধকার হয়। কারণ আল্লাহ চান যখন আলো আসবে, তুমি বুঝবে এই আলো তুমি জ্বালাওনি, এই আলো আল্লাহই পাঠিয়েছেন। ছয়, এই সময় শয়তান কি করে? যখন আল্লাহ কোনো বান্দাকে কিছু দেওয়ার একেবারে কাছাকাছি নিয়ে আসেন, তখন শয়তান সবচেয়ে বেশি অস্থির হয়ে পড়ে, কারণ সে জানে এই সীমারেখাটা যদি বান্দা পার হয়ে যায়, তাহলে তাকে আর আগের মতো দুর্বল করা যাবে না। তাই এই সময় শয়তান হঠাৎ করে বড় পাপের দিকে টানে না, চিৎকার করে ভয় দেখায় না। সে খুব ধীরে, খুব সূক্ষ্মভাবে আক্রমণ করে। সে ফিসফিস করে, এমনভাবে কথা বলে যেন সেই চিন্তাগুলো তোমার নিজের মনে হচ্ছে। সে তোমার কানে ঢুকে বলে, এতদিন অপেক্ষা করলে কি পেলেই বা? তুমি তো সব ঠিকঠাক করেছ, তবুও কিছু বদলায়নি। হয়তো আল্লাহ তোমার ব্যাপারে অন্যরকম সিদ্ধান্ত নিয়েছেন। এই কথাগুলো সে ঠিক তখনই বলে যখন তুমি সবচেয়ে ক্লান্ত, যখন তোমার শক্তি শেষ, যখন মানুষের সামনে হাসলেও ভেতরে ভেতরে ভেঙে পড়ছ।
শয়তান এই সময় তোমার ব্যথাকে ব্যবহার করে। সে জানে ব্যথা থাকলে মানুষ ভাবতে ভুল করে, আর ভাবতে ভুল করলে সে ভরসা হারায়। এই সময় শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল হতাশা। কারণ হতাশ মানুষ আর দোয়া করে না, সে অপেক্ষাকে আর ইবাদত মনে করে না, সে ভাবে সবকিছু তার বিরুদ্ধেই যাচ্ছে। শয়তান চায় তুমি তাড়াহুড়ো করো, যেন তুমি আল্লাহর সময়ের আগে ফল তুলতে যাও। সে চায় তুমি ভুল সিদ্ধান্ত নাও, এমন দরজায় কড়া নাড়ো যেগুলো আল্লাহ বন্ধ রেখেছেন। সে চায় তুমি হারাম পথে সাময়িক শান্তি খোঁজো, যেন সেই সাময়িক শান্তির বিনিময়ে তুমি স্থায়ী বরকত হারাও। অনেক মানুষ এখানেই পিছলে যায়। তারা ভাবে, যা আসার ছিল আসেনি, এবার আমি নিজেই ব্যবস্থা করব। তারা নিজের হাতে সেই দোয়াটাকে নষ্ট করে ফেলে যেটা আল্লাহ আসমানে প্রস্তুত করে রেখেছিলেন।
শয়তান চায় তুমি আল্লাহর চরিত্র নিয়ে সন্দেহ করো, ভাবো আল্লাহ তোমাকে ভুলে গেছেন, আল্লাহ অন্যদের প্রতি পক্ষপাত করছেন, আল্লাহ তোমার কান্না দেখছেন না। অথচ কোরআন আমাদের স্পষ্ট করে জানায়, আল্লাহ তার বান্দাকে কখনো ভুলে যান না, তিনি কারো প্রতি অবিচার করেন না। সত্যটা হল, আল্লাহ ঠিক তখনই সবচেয়ে কাছা থাকেন যখন তুমি মনে করো তিনি দূরে। তিনি এই সময় তোমার ঈমান পরীক্ষা করেন। তুমি কি শুধু ফলের জন্য আল্লাহকে ডাকছ, নাকি ফল না পেলেও তার উপর ভরসা রাখছ? এই মুহূর্তে যদি তুমি নীরবে ঈমান ধরে রাখতে পারো, যদি অভিযোগ না করে শুধু এইটুকু বলতে পারো, ইয়া আল্লাহ তুমি জানো, তাহলে শয়তান হেরে যায়। কারণ শয়তান কষ্টে হার মানে না, সে হার মানে সেই হৃদয়ের কাছে যে হৃদয় এখনও আল্লাহর উপর ভরসা করতে জানে। আর যে বান্দা এই সময়টা পার করে, তার জন্য আল্লাহ যা নিয়ে আসেন তা শুধু পরিবর্তন না, তা হয় মুক্তি। সাত, যখন আল্লাহ নিশ্চিত করেন আর কিছুই তোমাকে থামাতে পারে না। এই পর্যায়টা খুব নীরব, কিন্তু ভেতরে ভেতরে সবচেয়ে শক্তিশালী। কারণ এখানে এসে আল্লাহ আর পরীক্ষা করেন না, এখানে তিনি নিশ্চিত করেন। তুমি হয়তো বাইরে থেকে এখনও কিছু বদলাতে দেখছ না, কিন্তু আসমানে তোমার বিষয়ে কলম থেমে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে। এই মুহূর্তে আল্লাহ আর দেখছেন না তুমি কতটা শক্ত, কতটা সক্ষম, তিনি দেখছেন তুমি কতটা তার ওপর নির্ভর করতে শিখেছ। এই সময় মানুষ হঠাৎ করে একটা অদ্ভুত শান্তি অনুভব করে। সমস্যাগুলো আগের মতোই থাকে, কিন্তু হৃদয়ের ভেতরে আর আগুন জ্বলে না। এই শান্তিটাই সবচেয়ে বড় আলামত, আল্লাহ তোমাকে জানিয়ে দিচ্ছেন, আমি দায়িত্ব নিয়েছি। কোরআনে আল্লাহ বলেন, তিনি বান্দার জন্য যথেষ্ট, আর যখন আল্লাহ যথেষ্ট হয়ে যান তখন আর কিছু কম থাকে না। এই পর্যায়ে এসে মানুষ আর প্রমাণ করার চেষ্টা করে না, তাড়াহুড়ো করে না, জোর করে দরজা খোলে না। সে জানে যা খুলবে আল্লাহ নিজেই খুলবেন।
অনেক সময় আল্লাহ এই নিশ্চয়তা দেন বিপদের মাঝেই, যেন বান্দা বোঝে শান্তি পরিস্থিতির কারণে নয়, আল্লাহর কারণে। তাই যদি আজ তুমি অনুভব করো যে আগের মতো অস্থির নও, আগের মতো অভিযোগ করছ না, বরং নীরবে আল্লাহর দিকে তাকিয়ে আছো, তাহলে এটা কোনো দুর্বলতা না, এটা বিজয়ের আগে শেষ প্রস্তুতি। কারণ আল্লাহ যখন কিছু নিশ্চিত করেন, তখন সেটা আসতে দেরি হতে পারে, কিন্তু থামতে পারে না। মানুষ বদলাতে পারবে না, শত্রু থামাতে পারবে না, পরিস্থিতি আটকাতে পারবে না। আসমানে যে সিদ্ধান্ত লেখা হয়েছে, জমিনে সেটা বাস্তব হবেই। আর ঠিক তখনই তুমি বুঝবে, এই পুরো অপেক্ষা, এই কান্না, এই নীরবতা সব কিছুই ছিল আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। তুমি হারনি, তুমি দেরি করনি, তুমি ঠিক সময়েই প্রস্তুত হয়েছ। এই সময় তোমাকে বড় কিছু করতে হবে না। আল্লাহ এখন তোমার কাছ থেকে জটিল ইবাদত চান না, তিনি চান সরল বিশ্বাস। প্রথম কাজ, অভিযোগ কমাও। আল্লাহর কাছে কান্না করো, কিন্তু প্রশ্ন করো না। দ্বিতীয় কাজ, নিজেকে হারাম থেকে বাঁচাও। অনেক সময় মানুষ অপেক্ষার কষ্টে এমন জায়গায় যায় যেটা আল্লাহ পছন্দ করেন না, আর সেখানেই বরকত আটকে যায়। তৃতীয় কাজ, নীরব থাকো। সব মানুষকে তোমার যুদ্ধের কথা বলতে হবে না। কিছু লড়াই শুধু আল্লাহর বান্দার মাঝেই সুন্দর। এই নীরবতাই তোমার শক্তি হবে। কোরআনে আল্লাহ ধৈর্যশীলদের সুসংবাদ দিয়েছেন, কিন্তু ধৈর্য মানে দাঁতে দাঁত চেপে থাকা না। ধৈর্য মানে হল আল্লাহর চরিত্রে পূর্ণ আস্থা রাখা। যদি তুমি আজও নামাজে দাঁড়াও, আজও হাত তুলো, আজও হার না মানো, তাহলে জেনে রাখো তুমি ঠিক পথেই আছো। আল্লাহ কখনো এমন বান্দাকে খালি হাতে ফেরান না যে এখনও দরজায় দাঁড়িয়ে আছে। এখন এই কথাটা খুব পরিষ্কার করে শুনে রাখো, তুমি প্রস্তুত। এই বার্তাটা তোমার কাছে এসেছে কারণ আসমানে তোমার নাম ডাকা হয়েছে। তুমি যতটা ভেঙেছ, যতটা নীরব হয়েছ, যতটা একা হয়েছ, এই সব কিছুই তোমার বিরুদ্ধে না, তোমার পক্ষে গেছে। আল্লাহ তোমার দোয়া ফাইলের নিচে রাখেননি, তিনি সেটাকে সময়ের জন্য ধরে রেখেছেন। আর আল্লাহ যখন দেন, তখন কাউকে জিজ্ঞেস করে দেন না। মানুষ হয়তো বুঝবে না তুমি কিভাবে উঠে এলে, কিন্তু তুমি জানবে এই উঠা কান্না দিয়ে কেনা। তাই আজ যদি কিছু নাও বদলায়, তবুও হতাশ হয়েও না। আল্লাহর হঠাৎ সাধারণত সবচেয়ে কাছেই থাকে, যখন সব কিছু থেমে গেছে বলে মনে হয়। দোয়া: হে আল্লাহ, যারা এই বার্তা শুনছে তাদের অপেক্ষাকে ইবাদতে পরিণত করো, তাদের হৃদয়ের ভার হালকা করো, শয়তানের ফিসফিস থেকে তাদের রক্ষা করো, আর যা তুমি তাদের জন্য লিখে রেখেছ তা যেন হালাল, বরকতময় এবং এমন সময় আসে যাতে তারা তোমাকে ভুলে না যায়। আমিন।